প্রেসিডেন্টের সাধারণ ক্ষমা ঘোষণার আইনটি সংস্কারের দাবি জানিয়েছেন দুই ডেমোক্রেটিক আইন প্রণেতা। গুরুতর অপরাধে সাজাপ্রাপ্তদের ক্ষমা করার ক্ষেত্রে প্রেসিডেন্টকে একটি ব্যাখ্যা দেওয়ার পক্ষে মত দিচ্ছেন সেনেটর রিচার্ড ব্লুমেন্টাল। কলোরাডোর কংগ্রেসম্যান জেসন ক্রো মনে করেন, সাধারণ ক্ষমার বিষয়টিকে জবাবদিহিতার মধ্যে আনা উচিত।
সদ্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন তার ছেলে হান্টার বাইডেনের পাশাপাশি ক্ষমতা ত্যাগের আগে তার পরিবারের সদস্যদেরও সাধারণ ক্ষমা ঘোষণা করে গেছেন। আর দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে হামলার ঘটনায় অভিযুক্ত প্রায় পনেরোশো সমর্থককে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই দুটি ঘটনা নতুন করে বিতর্ক তৈরি করেছে প্রেসিডেন্টের সাধারণ ক্ষমা ঘোষণার প্রক্রিয়া নিয়ে। ফক্স নিউজের মুখোমুখি হয়ে কানেকটিকাটের ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্টাল বলছেন, শিশু হত্যার মতো গুরুতর অপরাধে অভিযুক্ত আসামিদের ক্ষমা করে ভয়ঙ্কর কাজ করে গেছেন তার দলের প্রেসিডেন্ট জো বাইডেন। কলোরাডোর ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেসন ক্রো বলছেন, হান্টার বাইডেন স্পষ্টত অভিযুক্ত হওয়ার পরও সাবেক প্রেসিডেন্ট বাইডেন তাকে ক্ষমা করার ঘটনা প্রমাণ করে প্রেসিডেন্টের এই ক্ষমতা এখন একটি আইনি কাঠামোতে আসা উচিত। সেনেটর ব্লুমেন্টাল বলছেন, তিনি Pardon Transparency and Accountability Act নামে একটি বিল আনছেন, যেটির মাধ্যমে প্রক্রিয়াটিকে স্বচ্ছ ও জবাবদিহিতার আওতায় আনা সম্ভব হবে। কংগ্রেসম্যান জেসনও বলছেন, ক্ষমার আইনটি সংস্কার এখন সময়ের দাবি। বেশিরভাগ আমেরিকান এখন তার সাথে একমত হবেন বলেও মনে করেন কংগ্রেসম্যান। আমেরিকার শাসন ব্যবস্থায় প্রেসিডেন্টের ক্ষমার বিষয়টি এখন অনেকটা রাজতন্ত্রের মতো বিষয় হয়ে দাঁড়িয়েছে মন্তব্য করে এটিকে আইনের শাসনের জন্য হুমকি বলে মনে করছেন এই দুই আইন প্রণেতা। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।